Hello আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে আমাদের ওই যে কিছুদিন আগে আমি একটা মানে ভিডিও ছাড়ছিলাম, যে ভিডিওতে দেখাইছিলাম আমাদের এখান থেকে মাছ ধরছিলাম জাল দিয়া। তো আজকে আমি এখানে আপনাদেরকে দেখাবো আজকে আমাদের এই একটা সাইডে ধান লাগাবে, ধান লাগাবো তো তাই এই জায়গাটাতে আপনার ওই যে ক্ষেতটাতে আর কি, তো ওই জায়গাতে ধান লাগাবে, তো এখান থেকে পানি শেষ করতেছে আর কি মোটর দিয়া, তো ওখানে মাছ ধরবে আর কি। তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো আর সাথেই থাকুন, দেখতে থাকুন কি করতে থাকি। ঠিক আছে, আপনারা আমার পাশেই থাকুন। এই যে দেখেন এখান থেকে মোটর দিয়া পানি উঠাইতেছে আর কি, তো এখান থেকে পানি উঠানো শেষ হয়ে গেলে এখান থেকে মাছ ধরা হবে আর কি। এই যে এখনই দেখা যাইতেছে,
এখান থেকে মাছ ধরা হবে, ওখান থেকে পুরা ইয়া
এই যে আমার ভাতিজা এটা এখান থেকে মাছ ধরতেছে, হয় দেখেন। ধরছত নি? ধরছস?
চলো
ধরতে পারে নাই,
চলে যাক।
চলে যায়নি।
হ্যাঁ
এই যেখানে মোটর দিয়ে পানি উঠাইতেছে আর কি, তো এই সাইডটা থেকে মাছ ধরা হবে, আর এই সাইডটাতে আপনার ধান করা হবে। তো তাই দেখি আজকে এখান থেকে পানি কতটুকু ই করা যায়, তারপর এখান থেকে মাছ ধরবো এই আর কি। পুরো জায়গাটা আমাদের। তো এই সাইডটাতে মাছ আছে, বড় মাছ আছে কিছু, হালকা পাতলা আর কি, মানে বন্যায় সব চলে গেছে তো তাই বেশি একটা মাছ নাই। কি
মাছ ধরবো
মাছ আছে কই?
হ্যাঁ আমি ভিডিও কর।
হুম
ওই যে দেখুন, দেখছেন মাছ যাচ্ছে, ওই যে মাছ, ওই যে মাছ, সব মাছ।
হুম হুম দেখতেছি মাছ ধরতেছে।
আর আমরা অনেক মাছ ধরেছি।
হুম, এই সাইডটাতে কাদা, একটু কাদা কাদা ভাব, এখানে তো অনেক
মাছ ধরছি, মাছ উড়ে উড়ে মারে
ওইদিকে যাইতে পারতেছি না, কাদা আর পিছলা পড়ে যাবো তো এই জন্যে। তো সাথে থাকুন, আমরা আজকে মাছ ধরবো এখান থেকে। তো বন্ধুরা এই যে দেখতে পারতেছেন এই সাইডটাতে আমাদের এই যে মাছ ধরার যে ক্ষেতটা আছে না এটা, তো এখনো এই যে পানি এখান দিয়া মোটরে ইয়ে করতেছে, এই যে অবস্থা।
ভিডিও করাচ্ছি। একটু পানি টাকা দিয়ে
এখন এখানে বৃষ্টি হইতেছে আজকে,
টাকা দিয়ে
বৃষ্টি হইতেছে, তারপরে আজকে আকাশটাও মেঘুলা, এই আর কি। এই যে পোলাপাইন, যে আমার ভাতিজা, যা ভাই লাগে ছোট ভাই, এই আর কি।
হ্যাঁ না রাকিন
তো আজকে অনেক ঠান্ডা পড়তেছে, তারপরে অনেক বৃষ্টি হইতেছে। তো এখান থেকে <laughs> মানে বৃষ্টি বলতে কি হালকা পাতলা আর কি বৃষ্টি, এত বেশি না। আর মাছ দেখেন কি করতেছে, এই যে দেখেন মাছ কি দৌড়া দৌড়া দৌড়তেছে, দেখেন মাছ সব গুড়া মাছ। হুম, এই যে অনেক গুড়া মাছ দেখা যাইতেছে, এই আর কি। তো এখন এই সাইডটাতে পানি নিয়ে ওই সাইডটাতে দিতেছি আর কি। তো দেখি আজকে কতক্ষণ সময় লাগে জানি না, এগুলি মানে আপনার ইয়া হইতে আর কি, এই আর কি। এই যে দেখেন এগুলি আমরা এই মাত্র আমাদের পুকুরে এখান থেকে আজ আমাদের একটা আঞ্চলিক ভাষা আন্তা বেন্তা বলে আর কি মাছ ধরার জন্য। তো এগুলি এখন এই মাত্র উঠাইছে আর কি, আমাদের এখান থেকে ক্ষেত থেকে, ওই যে এখান থেকে। তো মাত্র আমার আব্বা নিয়ে আসছিল এগুলি, যে আমার ভাতিজা আর আমার আব্বা মিল্লা এই এগুলি আর কি, পুঁটি মাছ আর কাসকি মাছ এগুলি দেখেন তাজা।
এই যে পুঁটি মাছ,
দে আছড়ো আছড়ো, দেখেন কি লাফান লাফাইতেছে মাছ, একবারই ফ্রেশ। তো বন্ধুরা এই যে চলে আসলাম এখন মাছ ধরতে। তো এই যে আমার ভাতিজারা এখানে নামছে মাছ ধরার জন্য, দেখতে পারতেছেন তারা দুইজন এখানে দুই ভাই নামছে মাছ ধরার জন্য। এই আলামিন সুন্দর করে দেখিস, হ্যাঁ। তারপর হালকা পাতলা বৃষ্টি হইতেছে, মোটর এখান দিয়ে পানি যেতেছে, এই যে দেখতেছেন। আর মাছ এখান দিয়ে লাফাইতেছে, এই যে একটু সামনে যেয়ে দেখাইতেছি আমি, দাঁড়ান। আর যে অবস্থা দেখতেছেন, বৃষ্টি হইতেছে শীতকালে Bangladesh এ, আর অনেক ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এই জন্য আর কি আমি নামতেছি না। অবস্থা পুরো খারাপ, ঠিক আছে, অনেক ঠান্ডা, তারপরে বৃষ্টিও হইতেছে, এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই আর কি। আর এই জায়গায় আপনার মাছ সকল উঠতেছে, দাঁড়ান আমি একটু পরে নাইমা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন কি অবস্থা। তো বন্ধুরা এই যে দেখেন আমি নামছি, এখন কি অবস্থা, বৃষ্টি হইতেছে, তো বেশিক্ষণ থাকতে পারবো না। দেখি আমার ভাতিজার সাথে একটু মাছ ধরতেছে ওরা, আমি দেখতেছি এই আর কি, পানিতে নাইমা কাদার মধ্যে এই আর কি।
পাতা, এই যে দেখেন,
এখানে মাছ আয়নি,
এই যে দেখেন দেখেন, এই যে
দেই দেই এই জালেটা উড়া, একটু উড়া।
হুম, কি সুন্দর কাসকি মাছ রে এনডি ওটা।
ওই যে দেখুন বন্ধুরা, বন্ধুগণ দেখুন,
হুম দেখি অনেক সুন্দর। এই কিছু আনছস? ফাতিল টাতিল কিছু আনছস?
ওই যে পাখি।
কই তো ওখানে গেল কি করে দে আলামিন, কি জানি কয়, মানে লাইন করে দে ফানি যাওয়ার লাগা।
ওই হিন্দি লাইন করে দিছি, হিন্দি লাইন করবো আরো পানি কম।
ফাতিলে মাছ আছে নি? দেই ফাতিলের মাছ তো সব কাদা। কই মাছ, হাত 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 ছড়া, হাত ছড়া, কই মাছ আর গড়ি মাছ, একটা টাকি মাছ।
তো কাকা
এই যে একটা কই মাছ পাইছে, কই দেই। হুম হুম
ডাক দিয়ে নিয়ে না তার কাছে যাইতো না,
হ্যাঁ মাছ আছে,
কাকা ইগে ডাক দিয়ে না তার কাছে যাইতো না।
ওইদিকে যাস না আলামিন, তাসকিন।
তাসকিন এদিকে আয়, তাসকিন তাসকিন এদিকে আয়।
এই যে একটা শাপলা গাছ, এখানে শাপলা পাতার নিচে মাছ আছে। হুম কি কি মাছ নেই? এই যে দেখেন কত গুড়া মাছ, বেশিরভাগ গুড়া মাছ, অন্য কোনো আর মাছ নেই। পুঁটি মাছ আর কাসকি মাছ সব।
ওই যে দেখুন কি সব
তুই এখান থেকে এখান থেকে সর, এখান থেকে এই যে কি জানি কয় মাছ আয়া ঢুকবো এটার ভিতরে। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম অনেকগুলি বালতির মধ্যে মাছ, তো এইটার ভিতরে ঢুকে আর কি।
আনতাম
তো এটা আমি জানি না, অনেক জায়গায় অনেক ভাষায় বলে, আমাদের দেশে এটা রান্তা ভ্যান্তা এগুলি বলে আর কি আমাদের নোয়াখালীর ভাষায়। তো অন্য অন্য ডিস্ট্রিক্টে জানি না কি কি বলে, তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন।
কাকা এই যে দেখেন,
হুম হ্যাঁ এনতে সর, এটা কি মাছ নেই?
ওই যে কাকা, হ্যাঁ
সে ধো, এগুলি ধো, পানির মধ্যে ধো। এই হয়েছে, যা ওইগুলি এনে রাখ।
দেখছেন?
কাকা নাম না কাকা এ কোন ফিলিটুক না হ্যাঁ।
রাত গানটা ধরে আটকে যাবে।
তো বন্ধুরা এই যে দেখতেছেন আমাদের ক্ষেতের মাছ ধরা শেষ। তো বেশিরভাগ মাছই হলো গিয়া গুড়া মাছ, বড় কোনো বা কই, শিং, টাকি মাছ এরকম ধরনের তেমন একটা মাছ পাওয়া যায় নাই। ব্যাস বেশিরভাগই গুড়া মাছ, পুঁটি মাছ আর কাসকি মাছ, আরও অন্য অন্য ধরনের মাছগুলি পাওয়া গেছে। তো বন্ধুরা তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।